বন্ধুরা, যেমনটা আপনারা জানেন, আলোকরশ্মি তথা লাইটের স্পিড এই মহাবিশ্বের সবথেকে দ্রুততম গতিবেগ, আর এর থেকে ফাস্ট কেউ ট্রাভেল করতে পারে না। কিন্তু আপনি কি কখনো এটা ভেবে দেখেছেন যে আলোর গতিবেগ বা স্পিড কিভাবে মাপা হয়েছিল? এর ভ্যালু কে ক্যালকুলেট করেছেন? হয়তো আপনি এটা আগে কখনো ভেবে দেখেননি। এই অসীম ব্রহ্মাণ্ডের স্টাডি লাইটের স্পিড না জেনে করা প্রায় অসম্ভব। এজন্য আজকের এপিসোডে আমি আপনাদের বলবো যে কিভাবে লাইটের স্পিডকে সঠিকভাবে মেজার করা হয়েছিল। তো আজকের এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আজকের এপিসোড খুব ইন্টারেস্টিং হতে চলেছে। বন্ধুরা, লাইট হলো একটা ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ, আর যখনই আমরা আলো অর্থাৎ লাইট বলি, এর মানে দাঁড়ায় সূর্য থেকে আগত ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ রেঞ্জের একটা নির্দিষ্ট অংশ, যাকে ভিজিবল লাইট বা দৃশ্যমান আলো বলা হয়, মানে সেই রেডিয়েশন যেটা আমরা চোখে দেখতে পাই, এবং এর ওয়েভলেন্থ চারশো থেকে সাতশো ন্যানোমিটারের মধ্যে অবস্থান করে। যদি আলোর এক্স্যাক্ট স্পিডের কথা বলা হয় তো এর ভ্যালু হলো two point nine nine seven nine two four five eight into ten to the power eight metre per second. কিন্তু ক্যালকুলেশনের সুবিধার্থে আমরা একে three into ten to the power eight metre per second মানে তিরিশ কোটি মিটার বা তিন লাখ কিলোমিটার প্রতি সেকেন্ড হিসেবে লিখে থাকি। কিন্তু একটা বিষয় নিশ্চিত যে এই ভিডিওটি দেখার পর আপনার এই সামান্য পার্থক্যটুকুও অনেক বিশাল বলে মনে হবে। আর আলোর এক্স্যাক্ট ভ্যালু বার করাতে গিয়ে বিজ্ঞানীরা কত কাঠখড় পুড়িয়েছেন তারও উপলব্ধি করতে পারবেন। বন্ধুরা, দীর্ঘদিন ধরেই আমরা ভাবতাম যে আলোর স্পিড ফাইনাইট অর্থাৎ অসীম, কিন্তু পাঁচশো খ্রিস্টপূর্বাব্দে প্রথমবার গ্রিক দার্শনিক এম্পেডোক্লেস জগতের সামনে এই ধারণা রাখলেন যে আলো এক ধরনের পদার্থ বা ম্যাটার এবং এরও মুভমেন্ট হয়, আর যদি এটা হয়েই থাকে তাহলে আলোরও একটা নির্দিষ্ট স্পিড থাকবে। যদিও সে সময় এই তত্ত্বকে কেউই বেশি গুরুত্ব দেননি, কেননা না তো তিনি স্পিড অফ লাইটের কোনো ভ্যালু দিয়েছিলেন, আর নাই তো সেই সময় তার কাছে কোনো এক্সপেরিমেন্টাল ইন্টারপ্রিটেশন ছিল। এছাড়াও এম্পেডোক্লিস ভাবতেন যে লাইটের অরিজিন বা উৎপত্তি মানুষের চোখ থেকে হয়, মানে যখন আমরা আমাদের চোখ খুলি তখনই আলো আমাদের চোখ থেকে বেরিয়ে কোনো অবজেক্ট পর্যন্ত যায় এবং তারপরেই আমরা তাকে দেখতে পাই। আপনাকে বলে রাখি, প্রাচীন ভারতবর্ষেও আলো এবং তার গতিবেগ নিয়ে অনেক মতামত পেশ করা হয়েছে, কিন্তু সবই শুধুমাত্র ধারণা। যাই হোক, তখনও পর্যন্ত আলো নিয়ে আমাদের নলেজ অনেক সীমিত ছিল। কিন্তু সাল এক হাজার একত্রিশ নাগাদ একজন আরবি ম্যাথামেটিশিয়ান হাসান ইবন আল হাইথাম বললেন, যখন আমরা কোনো বস্তুকে দেখি তখন আলো আমাদের চোখ থেকে ওই বস্তু পর্যন্ত যায় না, বরং ওই বস্তু থেকে আলো আমাদের চোখ অবধি আসে। এর মানে দাঁড়ালো যে লাইটও ট্রাভেল করে এবং এর একটা নির্দিষ্ট ফাইনাইট স্পিড থাকা আবশ্যক। বন্ধুরা, এখনো পর্যন্ত লাইটের স্পিডের তো কোনো ভ্যালু আমরা পাইনি, কিন্তু এমনটা মনে হচ্ছিল যে মানুষ আস্তে আস্তে বুঝে গিয়েছিল যে লাইটের স্পিড অসীম বা ইনফাইনাইট নয়। ওয়েল, এটা একদম ভুল। সে সময়কার অনেক ম্যাথামেটিশিয়ান এবং অ্যাস্ট্রোনমাররা এটা বিশ্বাস করতেন যে আলোর গতিবেগ অসীম অর্থাৎ ইনফাইনাইট।
অন্তত স্পেস বা ভ্যাকিউমে ট্রাভেল করার সময় তো এমনটা হওয়াই উচিত। এদের মধ্যে Roger Bacon, Johannes Kepler, Pierre de Fermat এর মতো মান্যিগণ্যি লোকেরাও সামিল ছিলেন। এদের মতে যদি আলোর গতিকে ফাইনাইট বা সীমিত বলে ধরে নেওয়া হয়, তাহলে পূর্বের দেওয়া অনেকগুলি থিওরি পুরোপুরি খারিজ হয়ে যাবে। কিন্তু আগে ওই সময় আসতে চলেছিল যখন আমরা মানুষেরা এক্সপেরিমেন্টের মাধ্যমে লাইটের স্পিডের খোঁজ করতে যাচ্ছিলাম। এক্সপেরিমেন্টাল বেসিসে আলোর স্পিডের ভ্যালু বের করার প্রথম প্রচেষ্টা করেছিলেন সাল ষোলোশো উনত্রিশে একজন ডাচ ফিলসফার আইজ্যাক বিকম্যান। তার এক্সপেরিমেন্টের কথা শুনলে অবশ্য আপনার হাসিই পাবে। বিকম্যান মাত্র এক মাইল দূরে একজন অবজারভারকে দাঁড় করিয়ে দিয়ে ক্যানন বা কামানের গোলার আলোর স্ফুলিঙ্গকে আয়নার সাহায্যে পর্যবেক্ষণ করতে বললেন এবং আলোর এই এক মাইল দূরত্ব ট্রাভেল করতে কতটা সময় লাগলো তা লক্ষ্য করতে বললেন। কিন্তু যখন এটার প্র্যাকটিক্যাল করা হলো, স্বাভাবিকভাবেই ওই অবজারভারের পক্ষে কিছুই বুঝে ওঠা সম্ভব হয়নি। এরপর সাল ষোলোশো আটত্রিশে বিখ্যাত জ্যোতির্বিদ গ্যালিলিও গ্যালিলি এইরকমই একটা এক্সপেরিমেন্ট করার চেষ্টা করেছিলেন। তিনি তার সহযোগীকে হাতে একটা লণ্ঠন দিয়ে পাহাড়ের চূড়াতে দাঁড় করিয়ে দিয়েছিলেন এবং নিজেও দূরের একটা পাহাড়ে গিয়ে জানার চেষ্টা করলেন যে আলোর ওই ডিস্টেন্স ট্রাভেল করতে কতটা সময় লাগলো। কিন্তু যখন গ্যালিলিও এই এক্সপেরিমেন্ট করলেন, সবকিছুই এত তাড়াতাড়ি হয়ে গেল যে তিনি কিছু বুঝতেই পারলেন না। কিন্তু তিনি একটা কথা রিয়েলাইজ করতে পারলেন, যদি লাইটের স্পিড ফাইনাইট বা সীমিত হয়েও থাকে, তাও সেটা এতটাই দ্রুত যে আমরা এত ছোটখাটো ডিস্টেন্স দিয়ে এর গতিবেগ কখনোই মাপতে পারবো না। এরপর সাল ষোলোশো ছিয়াত্তরে ডেনমার্কের একজন অ্যাস্ট্রোনমার Ole Rømer তার অবিশ্বাস্যকর দুরন্ত প্রচেষ্টা এবং মেধার সাহায্যে এমন কিছু করে দেখালেন যা এতদিন ধরে চলা লাইটের স্পিড মেজার করার সব চেষ্টার দিশা পাল্টে রেখে দিয়েছিল। একদিকে যেখানে অন্য বিজ্ঞানীরা মাত্র এক দুই কিলোমিটার দূরত্বকে কনসিডার করে আলোর গতি মাপতে ব্যস্ত ছিলেন, অন্যদিকে রোমার তা পৃথিবী এবং বৃহস্পতি গ্রহের পর্যায়ে পৌঁছে দিয়েছিলেন। রোমার টেলিস্কোপের মাধ্যমে দেখেছিলেন, যখন আমরা পৃথিবী থেকে বৃহস্পতি এবং তার চাঁদ আয়োর ইক্লিপস বা গ্রহণ দেখি, তখন তার সময় সবসময় একই হয় না। মানে পৃথিবী থেকে দেখলে এমন মনে হয় যেন আয়ো কখনো কখনো বৃহস্পতিকে ফাস্ট অরবিট করছে, আবার কখনো অত্যন্ত স্লো। ওয়েল, এমনটা হওয়া তো সম্ভব নয়, তাই না? কিন্তু পরে রোমার বুঝতে পারলেন এর কারণ হল পৃথিবী এবং বৃহস্পতি গ্রহের মধ্যেকার সদা পরিবর্তনশীল দূরত্ব। মানে বন্ধুরা, যখন বৃহস্পতির চাঁদ আয়ো পৃথিবীর থেকে বেশি দূরে থাকে, তখন সেখান থেকে আলো আমাদের পৃথিবীতে আসতে বেশি সময় লাগে এবং আমরা তখন আয়োকে স্লো অরবিট করছে বলে দেখতে পাই। আর যখন দূরত্ব কম থাকে, তখন আয়ো এবং বৃহস্পতির মধ্যেকার ইক্লিপস টাইমও কম হয়ে যায় এবং ফাস্ট অরবিট করতে দেখি। এই ঘটনার থেকে একটা জিনিস তো স্পষ্ট হয়ে গেল যে লাইটও মহাকাশে ট্রাভেল করে এবং এর একটা ফাইনাইট বা সীমিত স্পিড রয়েছে। বহু বছর ধরে করা অবজারভেশনস এবং ক্যালকুলেশনের মাধ্যমে রোমার লাইটের স্পিড মাপতে সফল হয়েছিলেন, কিন্তু আনফর্চুনেটলি আজ আমরা তার গবেষণা ডিটেলসে জানতে পারিনি, কেননা তার সব রিসার্চ পেপার্স একটা দুর্ঘটনায় আগুনে পুড়ে নষ্ট হয়ে গিয়েছিল। কিন্তু সেই সময়কার অন্যান্য সোর্সেস এবং বিশেষ করে রোমারের রিসার্চের উপর বেসড ক্রিশ্চিয়ান হুয়েগেন্স এর এক্সপ্লেনেশনের মাধ্যমে জানতে পারা যায় যে রোমার লাইটের স্পিডের value two point two into ten to the power eight meters per second উল্লেখ করেছিলেন।
বন্ধুরা, এই ভ্যালু স্পিড অফ লাইটের অ্যাকচুয়াল ভ্যালুর থেকে অনেকটাই কম। কিন্তু বিজ্ঞানীরা এটা মানেন যে যদি সেই সময় রোমার পৃথিবী এবং জুপিটারের রেডিয়াস এবং অরবিটের সঠিক মান জানতেন, তাহলে তার ক্যালকুলেশন আলোর গতিবেগের এক্স্যাক্ট ভ্যালুর অনেক কাছাকাছি চলে আসতো। যাই হোক, সেই সময় কোনো প্রকার অ্যাডভান্স ইনস্ট্রুমেন্টস ব্যবহার না করেই রোমার যে আনবিলিভেবল অ্যাচিভমেন্ট করেছিলেন, তার জন্য এই ভিডিওতে একটা লাইক তো করা আপনার কর্তব্য। ওয়েল, ক্রমে সময় বদলাতে লাগলো এবং বিজ্ঞানীরা মডার্ন ইনস্ট্রুমেন্টস তথা টেলিস্কোপের সাহায্যে লাইটের স্পিড অ্যাকিউরেটলি মেজার করতে সচেষ্ট হলেন। সাল আঠেরোশো উনপঞ্চাশে একজন ফ্রেঞ্চ ফিজিসিস্ট হিপোলাইট ফিজিওয়াও আট কিলোমিটার দূরে রাখা একটা রিফ্লেক্টিং মিরর এবং একটি রোটেটিং হুইলের সাহায্যে স্পিড অফ লাইটের ভ্যালু বের করলেন three point one into ten to the power eight meter per second. এর ঠিক তেরো বছর বাদে আরেকজন ফ্রেঞ্চ ফিজিসিস্ট Léon Foucault ফিজিয়াওয়ের এক্সপেরিমেন্টে কিছু পরিবর্তন ঘটিয়ে speed of light two point nine into ten to the power eight meter per second বললেন। আপনাকে বলে রাখি, তার এই ভ্যালু বর্তমান অ্যাকসেপ্টেড ভ্যালুর থেকে মাত্র জিরো পয়েন্ট সিক্স পার্সেন্ট কম ছিল। আস্তে আস্তে সেই সময় এসে গেল যখন আমরা মানুষেরা ইলেকট্রোম্যাগনেটিজমের সাহায্যে লাইটের স্পিডের রহস্য সমাধান করতে সফল হলাম। সাল উনিশশো সাতে রোজা এবং ডরসি নামের দুজন সায়েন্টিস্ট ইলেকট্রোম্যাগনেটিজমের সাহায্যে লাইটের স্পিড ক্যালকুলেট করলেন two point nine nine seven one zero into ten to the power eight meters per second. এরপর তো নতুন নতুন টেকনোলজি আসতেই থাকলো এবং এর ভ্যালু আরও অ্যাকিউরেট হতে লাগলো। প্রথমে রোটেটিং মিরর্স এবং তারপর রেডিও ইন্টারফেরোমিটার্স এবং লেজার ইন্টারফেরোমিটার্স এই গণনা অনেক সহজ করে দিল। সাল উনিশশো তিরাশিতে the General Conference on Weights and Measures নামক একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন মিটার এবং সেকেন্ডের ডেফিনিশনে কিছু চেঞ্জ আনলো। এর ফলে লাইটের স্পিডের exact value two point nine nine seven nine two four five eight into ten to the power eight meters per second হিসেবে ধরা হয়ে আসছে, অর্থাৎ উনত্রিশ কোটি সাতানব্বই লক্ষ বিরানব্বই হাজার চারশো আটান্ন মিটার পার সেকেন্ড। একবার ভেবে দেখুন, লাইটের স্পিডকে টু পয়েন্ট নাইন এইট থেকে টু পয়েন্ট নাইন নাইন অবধি পৌঁছাতে বিজ্ঞানীদের একশো বছরেরও বেশি সময় লেগে গেল, আর আপনি সেটাকে নেগলেক্ট করে প্রায় three into ten to the power eight meters per second বলে দেন। তাই পরের বার যখন আলোর গতিবেগের মান ব্যবহার করবেন তখন আমাদের এই ভিডিওটার কথা অবশ্যই মনে রাখবেন, আর সেই বিজ্ঞানীদেরও যারা অবিশ্বাস্যকর মেহনত এবং বুদ্ধিমত্তার সাহায্যে আজকের বিজ্ঞানকে এত অ্যাডভান্স বানিয়েছেন। উনিশশো উনসত্তর সালে যখন নাসা অ্যাপোলো ইলেভেনকে চাঁদে পাঠিয়েছিল, তখন চাঁদে রেট্রো রিফ্লেক্টার্স স্টেবিলাইজ করা হয়, যাদের আপনি সহজ ভাষায় মিরর বা আয়না বলতে পারেন। এর সাহায্যে পৃথিবীর অবজারভেটরি থেকে বসে চাঁদে লেজার বিম পাঠানো হয়, আর যখন সেই লেজার বিম চাঁদে বসানো রেট্রো রিফ্লেক্টার্সে প্রতিফলিত হয়ে পৃথিবীতে ফিরে আসে, তখন আমরা সেই অতিবাহিত সময় অ্যাটমিক ক্লকের সাহায্যে মেজার করে পৃথিবী এবং চাঁদের মধ্যেকার প্রকৃত দূরত্ব মাপতে পারি। ওয়েল, এসব কিছু হতে প্রায় টু পয়েন্ট ফাইভ সেকেন্ড অতিবাহিত হয়। আর আপনি কি জানেন এই টু পয়েন্ট ফাইভ সেকেন্ডে আপনি কত কিছু করতে পারেন? ওয়েল, আপনি আমাদের এই ভিডিওটাকে একটা লাইক করতে পারেন এবং ফটাফট শেয়ার করে দিতে পারেন আপনার সমস্ত বন্ধু বান্ধব এবং ফ্যামিলি মেম্বার্সদের সাথে। তাহলে ভাবছেন কি বন্ধুরা, ভিডিওটা এক্ষুনি শেয়ার করে দিন যাতে সবাই জানতে পারে বিজ্ঞানীরা আলোর গতিবেগ কিভাবে মেজার করলেন। কমেন্টে অবশ্যই জানান ভিডিওটা আপনার কেমন লাগলো এবং আলোর গতিবেগে যদি আপনি কখনো ট্রাভেল করতে পারেন তাহলে সবার আগে কোথায় পাড়ি জমাবেন, চাঁদে, মঙ্গল গ্রহে, না একদম আমাদের সোলার সিস্টেমের বাইরে?